আটষট্টি হাজার, পঁচাত্তর হাজার, এক লাখ সত্তর হাজার টাকা Thailand এবং China থেকে।
Bike and Beyond শপটা রোড বাইক।
এটা জায়ান্ট আড়াই,
আচ্ছা, এই এইটা কোত্থেকে আনা?
এটা Thailand থেকে আসা এবং এইটা অরিজিনাল প্রাইস হচ্ছে অ্যারাউন্ড দুই লাখ সত্তর হাজার টাকার মতো, কিন্তু এটা আমরা সেল করেছি এক লাখ সত্তর হাজার টাকায়।
হুম, থেকে আসা।
এই রোড বাইকটাও Thailand থেকে আসা। এটা একটা ইলেভেন স্পিডের বাইক উইথ হাইড্রোলিক ব্রেকস এবং এইটা খুবই ভালো একটা ডিলে কেনা হয়েছে।
হুম,
এটা এখন আমরা সেল করছি আটষট্টি হাজার টাকায়, যেটার অরিজিনাল দাম ছিল এক লাখ আঠাইশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে জায়ান্টের ট্যালন এমটিবি। এইটা হচ্ছে টেন স্পিডের একটা বাইক। এইটার মার্কেট প্রাইস ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, এখন আমরা এটা সেল করছি পঁচাত্তর হাজার টাকায়। কারণ আমি নিজেও একজন cyclists, সাইক্লিস্টদের আবেগটা আসলে আমি বুঝি। একজন cyclists কিভাবে কম দামে একটা ভালো জিনিস পাবে এবং অথেন্টিক জিনিস পাবে সেটার প্রতি আমরা সবসময় খেয়াল রাখার চেষ্টা করি। আমাদের সেল করা এখন পর্যন্ত সবচেয়ে দামি সাইকেল ছিল অ্যারাউন্ড বারো লাখ টাকা। ওইটা আমরা কাস্টম বিল্ড করে আনি Thailand থেকে। ওইটাতে ছিল একদম টপ অফ the লাইনের সবকিছু।
এত দাম কেন সাইকেলের?
সাইকেলের ফ্রেমের দাম হয় হচ্ছে আর এন ডির জন্য। একটা কোম্পানি যখন স্টেট অফ the art কিছু একটা বানায়, তখন তারা ওইটার পেছনে যে আর এন ডিটা করে ওইটাতে অনেক বেশি খরচ হয়। তো ওই আর এন ডিটার টাকাটাই আসলে বাইকটা দিয়ে উঠিয়ে নেওয়ার চেষ্টা করে।
ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো বাটনে চাপে সঙ্গে থাকুন। Happy cycling.